রবীন্দ্রনাথের জীবৎকালে, অর্থাৎ রবীন্দ্রনাথের বিশেষ করে কাব্য সাহিত্যের সময়কালটাতে আহ বহু এরকম কবির আহ আবির্ভাব ঘটেছিল যারা কিনা বলা যেতে পারে রবীন্দ্র অনুসারী কবি। সেই সময়কালটায় বহু কবির এরকম আমরা সন্ধান পাচ্ছি। এই যে রবীন্দ্র অনুসারী কবি সমাজ, তারা মূলত রবীন্দ্রনাথের যে ভাবধারা, তার যে চিন্তা চেতনা, তার যে লেখনির ধরন, এই বিষয়গুলিকে কেন্দ্র করে বহু কাব্য সাহিত্য রচনা করেছিলেন। আমি কবিতার ক্ষেত্রটাতেই বলছি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রমণী মোহন ঘোষ, ভুজঙ্গধর রায়চৌধুরী, তাছাড়া রবীন্দ্র অনুসারী কবি যাদের সরাসরি ভাবে বলা হয় রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, প্রমথনাথ রায়চৌধুরী, সতীশচন্দ্র রায়, বলেন্দ্রনাথ ঠাকুর, এরা একেবারে রবীন্দ্রনাথের পদানুসরণ করেছিলেন। যে সমস্যাটা হয়েছিল যে তারা নিজেদের সাহিত্যের ক্ষেত্রে হয়তো কোনো কোনো জায়গায় বিশেষ আহ বৈশিষ্ট্য রাখতে পেরেছিলেন বলে অনেককে আমরা মনে রেখেছি এদের মধ্যে, কিন্তু বেশিরভাগ রবীন্দ্র অনুসারী কবিরই অকালে তারা তাদের কাব্য কাব্য সাধনার যে জগৎ সেটা নষ্ট হয়ে যায়। তার কারণ একটাই যে কোনো কিছুকে নিজের মতো করে না সৃষ্টি করে কারুর আহ মতো তার মতো করে বানাতে গেলে সেই বিষয় নিয়ে খুব একটা মানুষ পরবর্তীকালে আর চর্চা করে না, সেটাই হয়েছিল। এদের মধ্যে এবার বিখ্যাত বেশ কিছু কবির নাম রয়েছে: কালিদাস রায়, মোহিতলাল মজুমদার, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, তাছাড়া সত্যেন্দ্রনাথ দত্ত, করুণানিধান বন্দ্যোপাধ্যায়, কুমুদ রঞ্জন মল্লিক, যতীন্দ্রমোহন বাগচী। কিন্তু এরা, এদের যে বৈশিষ্ট্য সেগুলি একটু অন্যরকম ছিল। এরা রবীন্দ্রনাথের পদানুসরণ হয়তো প্রথম দিকে করলেও পরবর্তীকালে নিজেদের বৈশিষ্ট্যের কারণেই বেশ কিছু অনন্য কাব্য কবিতা দান করে যেতে পেরেছিলেন। আজকে আমরা সাহিত্যের পথের এই পর্বে সেই রকমই একজন কবির একটি বিখ্যাত কবিতা নিয়ে পড়ে নেব। কবির নাম যতীন্দ্রমোহন বাগচী এবং অন্যতম একটি বিখ্যাত তার কবিতার নাম দূর্যোধন। যতীন্দ্রমোহন বাগচী কিন্তু তার কবিতার জগতে রবীন্দ্রনাথের পদানুসরণ প্রথম দিকে করলেও তিনি কিন্তু নিজের মতো বৈশিষ্ট্য বেশ ভালো করেই গঠন করতে পেরেছিলেন, যার অন্যতম প্রমাণ স্বরূপ আমরা বেশ কতগুলি বিখ্যাত কবিতা পাই। তার মধ্যে একটি হচ্ছে দূর্যোধন নাম্নী একটি কবিতা। আচ্ছা, যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি এখানে দেব না, তাও বলে রাখছি করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য ছিলেন এই যতীন্দ্রমোহন বাগচী। করুণানিধানের অল্প কিছুদিন পর থেকে কাব্য সাধনায় ব্রতী হন। রবীন্দ্রনাথের আশীর্বাদ শিরে ধারণ করে সেই কাব্য তরণীকে নিয়ন্ত্রিত করে অপরাজিতা, নাগকেশর, নিহারিকা, মহাভারতীর মতো বিখ্যাত বেশ কিছু কাব্যগ্রন্থ আমাদের সাহিত্যে দান করে দিয়ে গিয়েছিলেন। তার কবিতার মধ্যে ইতিহাস চেতনা, ভারতের আত্মার সঙ্গে সম্পর্ক, অতীতের সঙ্গে বর্তমান যুগের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পাওয়া যায়। তাছাড়া প্রেম, সৌন্দর্যানুভূতি, স্বদেশ প্রেম ইত্যাদি কাব্য উপাদানও তার কবিতার অন্যতম বৈশিষ্ট্য। তার সঙ্গে একটা সুস্থ বাস্তব জীবনবোধ তার কবিতাগুলিকে রবীন্দ্র প্রভাব সত্ত্বেও এক স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করতে পেরেছিল। তার কাব্য সংকলন না সংকলনের নাম কাব্য মালঞ্চ, যা আজও পাঠক সমাজে ভীষণভাবে প্রচলিত আছে। আর এই বিখ্যাত কবিতা দূর্যোধন নিয়ে বলতে গেলে তার আগে ঐতিহ্যপ্রীতি এবং পুরাণের নবজন্ম তার হাতে কিভাবে ঘুরে মানে ঘটেছিল মহাভারতী নামক ওই কাব্যগ্রন্থে, সে কথা একটু বলতে হয়। আহ তার ঐতিহ্যপ্রীতি, জীবনের প্রতি আনুগত্য তার একটি বিশেষ ধর্ম। মহাভারতী কাব্যগ্রন্থে কর্ণ, দূর্যোধন, ভীম, শবরের প্রতীক্ষা, বাসবদত্তা ইত্যাদি পৌরাণিক চরিত্রগুলির নবনির্মাণ এবং এক অন্যতম নাট্যরূপ তিনি সংযোজন করেছিলেন। কবিতাগুলির শব্দ ঝংকার, ছন্দ বৈশিষ্ট্য, ঐতিহ্যের পুনঃসৃষ্টিতে সত্যি তিনি যেন পুরাণের নবজন্ম ঘটিয়েছেন, সত্যি কথাই। তবে এই কবিতাগুলির মধ্যে রবীন্দ্রনাথের সৃষ্ট কর্ণকুন্তির সংবাদ, গান্ধারীর আবেদন, বিদায় অভিশাপের বেশ কিছু সাযুজ্য লক্ষ্য করা গেলেও কবিতাগুলি এতটাই অনবদ্য যে বিশেষ করে দূর্যোধন কবিতাটি এতটাই অসাধারণ, একদম অন্য রকম ভাবে তিনি দুর্যোধনকে যে আমাদের সামনে তুলে ধরছেন, সেই জন্য আমরা এই কবিতাটিকে বিশেষভাবে মনে রাখব। তথাকথিত নঞর্থক চরিত্র যারা হয়, যেমন দূর্যোধন, আমাদের ভারতীয় সংস্কৃতিতে অন্যতম একজন কালপ্রিট এবং নেগেটিভ ক্যারেক্টার আমরা বলতেই পারি, সবসময় হয়তো বলবো, তাদের নিয়ে আমাদের মনে একটা বিধিবদ্ধ ধারণা জন্মগ্রহণ করে। এই বিষয়টাকে অনেক কবি অনেকভাবে, অনেক সাহিত্যিক অনেকভাবে ভেঙেছেন। সম্ভবত প্রথম যিনি শুরু করেছিলেন তিনি হচ্ছেন মধুসূদন দত্ত। তিনি প্রথমবার রাবণকে অন্য রকম ভাবে মেঘনাদ বধে রামকে অন্য রকম ভাবে দেখিয়ে দেখানো শুরু করেছিলেন। এটা একদম আধুনিক একটা দৃষ্টিভঙ্গি। সেই অনুরূপেই আমরা কিন্তু দূর্যোধন কবিতার আলোচনা করতে পারি, যেখানে এসে একে কেবলমাত্র একটি নঞর্থক চরিত্র, একটি দুষ্ট চরিত্র হিসেবে আমরা পাচ্ছি না, তারও যে মন আছে, তারও যে চরিত্রের একক চরিত্রের একটি গুরুত্ব রয়েছে, তারও যে মনুষ্য সত্তা রয়েছে, এই বিষয়টার দিকেও আমরা কিন্তু নজর রাখতে পারি। ঐতিহ্যপ্রীতি এবং পুরাণের নবজন্ম আমি আগেই বললাম, মহাভারতী নামক কাব্যগ্রন্থে তিনি বারবার দেখিয়েছেন। তার মধ্যে একটি অন্যতম কবিতা এই দূর্যোধন। বেশ বড় কবিতা, তার কবিতাগুলি লম্বা লম্বা বড় বড় কবিতা হলেও ভাষা এতটা সুন্দর এবং সচ্ছলভাবে তিনি যে ছন্দের ব্যবহার করছেন তা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। এবং খানিকটা শুনতে হয়তো রবীন্দ্রনাথের ওই যেটা আগে বললাম কর্ণকুন্তির সংবাদ, এই রকমই শোনাবে, কিন্তু তা সত্ত্বেও এনার লেখার মধ্যেও কিছু বৈশিষ্ট্য রয়েছে। দূর দিগন্তে সন্ধ্যা সায়রে কালোয় মিলিছে রক্ত রেখা, নিচে নির্জনে প্রান্তের পরে কার ও মূর্তি লুটিছে একা। নাট্যরূপ একটি মানে নাটকের ভঙ্গি, এই জিনিসটা কিন্তু তার কবিতায় খুব ভালো দেখতে পাওয়া যায়। কে আমি জানো না, ভুলিনি সে নাম, রাজা আমি রাজা দূর্যোধন, কুরুক্ষেত্র হয়েছে কি শেষ, কোথা আমি, এ কি দ্বৈপায়ন, মহিষী মহিষী রানী ভানুমতি, কোথা গেলে সতী দুঃসময়, রথ মোর রথ সারথি সারথি, কই কোথা গেল রক্ষী চয়, উহু বড় ব্যথা দারুণ যাতনা, রাজ বৈদ্যেরে কে আনি ডাকে, রাজার বীর্য বীরের বীর্য, সেও আজি হার মানিবে নাকি, তবু তবু আমি করি না শঙ্কা, একাকী যুঝিব নির্বিকার, অধর্ম রণে পরাজয় তবু করিব সবলে অস্বীকার। আহ অসম্ভব দৃঢ় একটি কবিতা। দুর্যোধনের উরুভঙ্গের কাহিনী আমাদের এখানে একটু মনে করতে হবে। ভীম ও দুর্যোধনের একই দিনে কিন্তু জন্মগ্রহণ তারা করে এবং বলা হয় নাকি ভীম সকালবেলা জন্মেছিল, দুর্যোধন রাত্রিবেলা জন্মেছিল। দুর্যোধন দুর্যোধনের যখন জন্ম হয় তখন নাকি বিভিন্ন পশু পাখি ডেকে উঠেছিল এবং সেই ডাকটা খুব সুন্দর ডাক ছিল না, যে কারণে জন্ম থেকে দুর্যোধনকে মানে অপয়া, তার মানে সে থাকলে কোনো জায়গায় কোনো ভালো কিছু হবে না, এরকম কথা যেমন বলা হয়, তেমন জন্মেই তাকে মেরে দেওয়ার পরামর্শ করা হয়েছিল। তাই ছোট থেকে রাজপুত্র হিসেবে বড় হলেও তার প্রতি ছোট থেকেই মানুষের একটা নঞর্থক দৃষ্টিভঙ্গি ছিল। বলা হয় যে তার হাতেই নাকি কুরু বংশের পতন ঘটবে, তা সত্ত্বেও মা এবং বাবার অন্ধ প্রেমের কারণে তাকে বাঁচিয়ে রাখা হয়। তার বিশেষ করে তার স্নেহান্ধ পিতা এই জিনিসটা কখনো করতে চাননি, মানে তাকে ত্যাগ করতে চাননি। তিনি কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণ ছিলেন, মানে আমাদের এই দুর্যোধন। আহ দ্রৌপদীর দ্রৌপদীকে পাণ্ডবেরা পাশা খেলায় হারানোর পরে তখন আমরা ভীষণ একটা খারাপ বিষয় ঘটেছিল যে দুর্যোধন দুঃশাসনকে বলেন দ্রৌপদীকে অন্তঃপুর থেকে টেনে নিয়ে আসতে, তার চুলের মুঠি ধরে টেনে শুধু আনা হয়ে সর্বসম্মুখে দাঁড় করানো হয় তাই না, তাকে তাকে দুর্যোধন বলেন তার উরুর ওপর এসে বসতে। এই অপমান দ্রৌপদী সহ্য করতে পারেননি, এই সেই কারণে তিনি মেনে নেননি, তাই তার বস্ত্র হরণ করার আদেশ দেন দুর্যোধন এবং দুঃশাসন বস্ত্র হরণ করেন। এই যে একটা ভীষণ লজ্জাজনক বিষয়, এটাই কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণ এবং এই কারণেই কিন্তু আমরা জানতে পারছি ভীম যুদ্ধের সময় তার উরুভঙ্গ করছেন। কিন্তু এই উরুভঙ্গের যে বিষয়টা, এটা কিন্তু সঠিক ছিল না। কারণ বলা হয় যে যখন গদাযুদ্ধ হবে বা যখন গদাযুদ্ধ তাদের মধ্যে হয়েছিল, শরীরের নিম্নাংশে কোনো রকম আঘাত করা চলবে না, তা সত্ত্বেও ভীম কিন্তু আঘাত করে তার উরু ভঙ্গ করে দেন। সেই কারণে বারবার এই কথা তিনি বলবেন যে অধর্মরণে পরাজয় তবু করিব সবলে অস্বীকার, ধর্ম যুদ্ধ এখানে হয়নি। তাই এইরকম অধর্মের আশ্রয়ের দ্বারা এই ধরনের যুদ্ধ, মানে এই ভয়ঙ্করতম যুদ্ধের শেষ হয়েছিল বলে অবশ্যই, কারণ দুর্যোধনের মৃত্যুর পরেই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ হয়ে যায়। এই বিষয়টা নিয়ে কবিতাটা রচিত হয়েছে। এখানে দুর্যোধনের কথায় আমরা জানতে পারছি যে তার যে মনোকষ্ট সেটা কিভাবে প্রতিফলিত, এবং কোন কোন জায়গায় যদি তিনি ভুল করে থাকেন সেটাও দুর্যোধন যেন এখানে এসে বলছেন, কিছুটা হলেও বলছেন। হায়রে ভাগ্য তাও যে পারি না, ভগ্ন এই উরু লুটায় ধুলায় লুটে, আশ্রয় হারা বীর্য আমার হাহাকারে শুধু কাঁদিয়া ওঠে। মনে করতে রাখতে হবে যেদিন দুর্যোধনের উরুভঙ্গ হয় সেদিন কিন্তু দুর্যোধন মারা যাননি, পরের দিনে মারা গিয়েছিলেন। পরের দিনের ওই যে রাত, সেদিনের রাত থেকে পরের দিন অবধি যতক্ষণ না তিনি মারা যাচ্ছেন ওই সময়কালটার উপর এই কবিতাটা আহ দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, পাণ্ডুর গালে লেপিলি কালি, চোরের মতো দহিলি ধর্মে, আপনার হাতে আগুন জ্বালি, ক্ষত্র বংশে অক্ষয় ত্রিয়, বায়ুপুত্রেরই প্রমাণ ঠিক, কলঙ্কি ওই পাণ্ডব ধামে, ধিক ধিক তোরে শতেক ধিক। কাকে বলা হচ্ছে? ভীমকে। বিশ্বে কি কারো চক্ষু ছিল না? হায়রে বিশ্বে কেই বা আছে, ভীষ্ম দ্রোণ কর্ণ বিগত, কে লবে শাস্তি কাহার কাছে? সবই সেই শঠ কৃষ্ণের কাজ, ক্রূর চক্রীর কুমন্ত্রণা, রাজ্য ধর্ম রাজ্য মুখে যার বাণী বিড়ম্বনা। উরুভঙ্গের গল্পটারও কিন্তু আরেকটা অন্য গল্প আছে, যে বলা হয় যে গান্ধারী একবার মাত্র চোখ খুলেছিলেন এবং তিনি তার তার দৃষ্টি নাকি যার উপরে পড়বে সে নাকি অমর হবে, এরকম একটা গল্প রয়েছে। তা দুর্যোধন না গান্ধারীর সামনে যান, কিন্তু একজন পুত্র হয়ে মায়ের সামনে সম্পূর্ণ বিবস্ত্রভাবে যাবেন কি করে? তাই একটি মানে আচ্ছাদন তার উরুতে তিনি দিয়ে রেখেছিলেন, সেই কারণে তার গোটা দেহের কোথাও মারলেও তার কিছু হচ্ছিল না। উরুর ওই গল্পের কথা জানতেন কৃষ্ণ, এবং কৃষ্ণ কিন্তু ভীমকে বলে দিয়েছিলেন, বারবার বিভিন্নভাবে দেখিয়েছিলেন যে উরুতে হাত দিয়ে যে উরু ভঙ্গের যে বিষয়টা সেটা, তাই কৃষ্ণকে এখানে ক্রূর চক্রী বলে মনে করা হচ্ছে। এবং এইখানে বসে তিনি আহ যে জিনিসটা বলছেন, বিভিন্ন রকমের পাণ্ডবের নানা রকমের খারাপ বিষয়গুলিকে তিনি তুলে ধরছেন। তিনি বলছেন, রাজবংশের সম্ভ্রম চাহি তবু কোনো তাপ নাহি এ মনে, দুর্যোধনের মর্যাদা বোধ কে না জানে তার শত্রুজনে, ধর্ম তাহার কর্ম তাহার রাজ রাজেন্দ্র যোগ্য সবই, মানি পেত মান গুণী আহ্বান অর্থি ফিরিত অর্থলোভী। উপযুক্ত একজন রাজা হতে পারতেন, তিনি কোনোভাবে যেন সেটা হতে পারেননি। এবং হিংসা, পাণ্ডবরা বলে যে কৌরবদের হিংসাই নাকি সবকিছু নষ্ট করেছে, তা কিন্তু নয়। হিংসা জীবের সহজ ধর্ম, হিংসা অন্নে পুষ্ট প্রাণ, ধ্বংসে যে ছায়া কালের কাম্য, বংশে তাহারই মূর্তিমান। পাঞ্চালী কথা তুলনা মন্ত্রী, পঞ্চপতি যে ভজনা করে, যৌতুক সম কৌতুকে তার চির অধিকার বিধির বরে। ভীষণ লজ্জাজনক কাজ তো করেছিল প্রথম পাণ্ডবেরাই। পাণ্ডবেরাই নিজের স্ত্রীকে ওইভাবে সর্বসম্মুখে যৌতুকে লাগিয়েছিল। সেখানে খেলায় হেরে গিয়ে সে যদি জেতে, সেটা কিন্তু সত্য বিষয়, ভুলটা আসলে পাণ্ডবেরাই করেছে। আরেকটা কথাও সে বলে যে আহ কুরুকুলপতি রাজ্য তাহার, সমদর্শী সে বজ্রসার, সূচাগ্রের ভূমি দি নাই পাণ্ডবে, সে কি কৃপণ বলে? দুর্যোধনের উদার হস্ত কে না জানে এই পিতৃস্থলে। আমরা অনেকেই হয়তো জানি না যে দুর্যোধন কিন্তু উদার হস্তের ছিলেন, তিনি কিন্তু কোনো মানুষকে ফেরাতেন না। তা নয় মন্ত্রী, ন্যায়ের দাবিতে অধিকার চাহে শত্রুগণ, প্রার্থনা হলে রাজ্য বিলায়ে বনে চলে যেত দুর্যোধন। কি সাংঘাতিক কথা যে জোর করে কাই কাটতে চেয়েছিল তারা, কিন্তু যদি সেটা প্রার্থনা হতো হয়তো সবকিছু সে দান করে দিয়ে যেতে পারতো। শুধু এক কথা পারিনি ভুলিতে, মন্ত্রী যা আজ বিধিছে বন মনে, অভিমন্যুর হীন হত্যা সে সপ্তরথীর আক্রমণে। সে বুঝতে পেরেছিল, তিনি বুঝতে পেরেছিলেন অভিমন্যুকে যেভাবে বধ করা হয় সেটা সঠিক নয়। সম্ভবত সেই সময়, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু দুর্যোধন বোধহয় সেই সময় এই বিষয়টাকে মেনে নিতে পারেননি। এখানে একটি বিষয় বলা হয়নি, এখানে কিন্তু সঞ্জয়কে উদ্দেশ্য করে বলা হচ্ছে, এবং সঞ্জয় যেহেতু আহ একে তার পিতাকে সম্পূর্ণ কাহিনীটা শুনিয়েছিলেন, সেই কারণে তিনি বলছেন দুর্যোধন, সঞ্জয় তুমি রহ ক্ষণকাল, হয়তো এ মোর শেষের রাতি, জয় পরাজয় প্রশ্ন সে নয় জানি, তবে জীবের জীবন সাথী, কোনো ক্ষোভ মোর নাই এ জীবনে, স্বভাব রাজায় দুর্যোধন, নিন্দা খ্যাতির ঊর্ধ্বে তাহার সর্বশাসন সিংহাসন। শতপ্রণিপাত জানাইও শুধু পিতার চরণে মন্ত্রীবর, বলো আমি সেই মহৎ পিতার মহিমান্বিত বংশধর, মৃত্যুরে আমি সহজ গর্বে নিত্যকালের ভৃত্য গণি, হরে সে জীবন পারি না হইতে, কীর্তি যা তার চিরন্তনী। তার মৃত্যুর পরে সঞ্জয় কিন্তু তার দৃষ্টিশক্তি, এই যে কুরু কৌরব কুরুক্ষেত্রের যুদ্ধের যে ঘটনা সে বলছে, এই বিষয়টা সে কিন্তু হারিয়ে ফেলে। তাই পিতাকে উদ্দেশ্য করে সঞ্জয়কে দিয়ে বলছে যে মৃত্যুকে আমি সহজ গর্বে নিত্যকালের ভৃত্য গণি, কারণ জন্ম থেকেই তো তার পিছনে মৃত্যু লেগে রয়েছে।
হরে সে জীবন না পারে হরিতে কীর্তি যা তার চিরন্তনী, তার যে কীর্তি সেটার কথা কেউ মনে রাখেনি। হোক পিতার নয়ন অন্ধ ভাগ্যের তা ভাগ্যের হাতে কি বা না হয়, পুত্রের পরে জানি স্নেহ তার অপার, তবু সে অন্ধ নয়। সন্তান লাগি মঙ্গল মাগি রাজ শাসনের নিগড়ে বাঁধি, যুদ্ধে লৌকিক মতে পারিতেন তিনি হইতে বাদী। মন্ত্রদাতার অভাব ছিল না, কৃষ্ণ বিদুর বিদুর বিশ্ববীর, পুত্রের পরে বিশ্বাসে তবু শ্রদ্ধা শ্রদ্ধা উন্নত উচ্চ শির। আগেই বলেছিলাম তাকে কিন্তু ত্যাগ করার কথা বলা হয়েছিল, কিন্তু তিনি করেননি। যে বলা হয় না পুত্র স্নেহে অন্ধ, তা সত্ত্বেও তিনি বলছেন পুত্রর পরে জানি স্নেহ তার অপার, তবু সে অন্ধ নয়। কারণ নিজের পুত্রকে কিভাবে সেইভাবে বঞ্চিত করতে পারে, তাই শ্রদ্ধা নত সে উচ্চ শির। কাপুরুষতার শান্তি হইতে সংগ্রাম ও শ্রেয় নিত্যকাল, পুত্র স্নেহে সে রাজধর্ম ভোলেননি সেই পৃথ্বীপাল। মানিপুত্রের মান্য পিতা যে মনশ্চক্ষে দিব্য জ্যোতি, চরণে তাহার বারবার দেহ মনে আজ জানাই নতি। শেষবারে জন্য তিনি তার একমাত্র পিতাকে স্মরণ করে তার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে যাচ্ছেন। রাত্রি ঘনায় বন্ধু বিদায়, ফিরে যাও ঘরে প্রণাম লয়ে, দুর্যোধনের দৃপ্ত মহিমা জাগুক শিয়রে সঙ্গী হয়ে, বেদব্যাসের পুতনাম জুতো দুলুক অদূরে দ্বৈপায়ন, ক্ষাত্র তেজের দীপ্ত তারকা জ্বলুক আধারে দূর্যোধন। তাকে বলছে যে আমার কথা আমিই বলে গেলাম, জ্বলুক আধারে দূর্যোধন, তার খারাপ দিকটাই শুধু যেন না প্রচারিত হয়, ক্ষাত্র তেজের দীপ্ত তারকা জ্বলুক আধারে দূর্যোধন, দুর্যোধনের যে ক্ষাত্র তেজ সেটাই যেন প্রজ্বলিত হোক সকলের কাছে। ভীষণ সুন্দর কবিতা। দুর্যোধনকে যে এইভাবে অন্যভাবেও দেখানো যেতে পারে তা কিন্তু যতীন্দ্রমোহন বাগচী করে দেখিয়েছেন। তাই বারবার রবীন্দ্র অনুসারী কবিতাকে বলা হলেও তার এই যে আলাদা বৈশিষ্ট্য, এই যে শব্দ চয়ন, ছন্দ চয়ন, বলার এই যে মসৃণতা, যে ফ্লো, এটা কিন্তু আমাদের মন কাড়ে। তাই কবিতাটি অসম্ভব সুন্দর একটি কবিতা হয়ে বাংলা সাহিত্যে বেঁচে থাকে। আশা করি পর্বটি ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন এবং উৎসাহিত করতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।